দা জিয়া আমাদের এই যে মনির হক সহকারে অনেকেই জেলে গেছে কিন্তু আমরা কোনো দিন কোনো আইনজীবী কোনো দলীয় নেতাকর্মী আমরা কোর্টের আদেশের পথে বাধা সৃষ্টি করিনি কিন্তু ইস্কনরা সরাসরি কোর্টের আদেশে হস্তক্ষেপ করছে এবং আমাদের একজন লান্ডের দাদাকে হত্যা করছে ইস্কন নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি কারণ তারা তো গতকালকে যে আমাদের আমাদের লান্ডের দাদারকে হত্যা করা হয়েছে তারা প্রথমে আদালত অবমান্য করে চিহ্ন দাসে গায়ে আটকে দিয়েছে এরপর ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বিবৃতি দিল যে চিনময় দশকে মুক্তি দেওয়া হোক তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমাদের এই আইনজীবীকে হত্যা করে অর্থাৎ ইস্কনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাকাণ্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে হিন্দুদের জন্য মন্দির আছে তাদের গুরুকুল আছে তারা শিক্ষা গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে এই ইস্কন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশে তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত তারা কোর্টের কোনো আদর্শ মানে না তারা ইন্ডিয়ার যে প্রোপাকাণ্ড ছিল সেগুলো বাস্তবায়ন করার ইন্ডিয়ায় যে অধিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায় উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষাকে হত্যা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল গর্শচন্দ্র রায়কে জেলে নিল আমাদের নিতায় কুমার রায় রানের সিনিয়র উনাদেরকে জেলে নিল তখন তাদের কোনো বিবৃতি নেই কিন্তু ইস্কনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রফাগানটা ইস্কনকে দিয়ে অর্থায়ন দিয়ে অস্ত্র দিয়ে বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তার প্রতিষ্ঠান করতে পারে এদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা তাদের অতীত ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে এখন তারা ইস্কনের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে তিনটা মামলা হয়েছে যে তার বলছে যে সিসিটিভি ফুটেজ দেখে অলরেডি তিনটা মামলা হয়েছে একটা মামলা তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আরেকটা মামলা জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিটা আন্ডার ইনভেস্টিগেশন আছে দেখে সিসিটিভি ফুটেজ দেখে পর্যটনে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তিরিশ জন আর তিনজন টোটাল তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে তো এই আদালত আজকে যে সমাধান দিল যে ইস্কন নিষিদ্ধ ব্যাপারে যদি রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ কালকে আপনারা দেখছেন হাসনাতান আব্দুল্লাহ এবং সার্জিসালনার দুজনে কিন্তু ব্যাপারে চট্টগ্রামে কথা বলছে এবং তারা আসার ব্যাপারেও তাদের আগে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে অর্থাৎ একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা কিন্তু জড়িত এখন এখানে দেখা যাচ্ছে অর্থাৎ ইস্কনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাষ্ট্রটাকে অস্থির করে রাখা এখন আমিও যেভাবে কথা বলতেছি বিকেল পর্যন্ত আমিও নিরাপত্তা থাকব কিন এটাও কিন্তু আসলে এখন বাবার সময় হয়ে কোর্ট খুব সুন্দর সমাধান দিয়েছে এবং কোর্টের আদালতের আদেশে আমরা খুবই সন্তুষ্ট কোর্ট বলছি যে যেহেতু রাষ্ট্রযন্ত্র এখানে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদের আইন শৃঙ্খলা প্রস্তুতি নিয়ন্ত্রণ রাখছে এটা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং যেহেতু রাষ্ট্রযন্ত্র দেখতেছে সংবিধানের কথা বলছে সংবিধান রক্ষার জন্য যে আমাদের সকলের দায়িত্ব যে আমাদের জনগণ থেকে কোর্ট থেকে আইনজীবী থেকে সকলের দায়িত্ব সেই সংবিধানিক দায়িত্ব রাষ্ট্রযন্ত্র খুব ভালোভাবে দায়িত্ব পালন করতেছে কোর্টের সাথে স্যাটিসফাইড আমাদের ডেপুটি অ্যাটর্নির জেনারেল যেনারা আছেন উনারাও আইন শৃঙ্খলা নিয়ে স্যাটিসফাইড আমিও কোর্টের আদেশ যেটা আজকে পেয়েছি যে উনি আদেশটা ছিল যে ইস্কন নিষিদ্ধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপার এটা উনি যেহেতু নিয়ন্ত্রণে আছে এটা উনি রাষ্ট্র রাষ্ট্রতন্ত্র উপরে ছেড়ে দিয়েছে কোর্ট কোর্টের প্রত্যেকটা অবজার্ভ কোর্টের প্রত্যেকটা অবজারভেশনে আমরা স্যাটিসফাইড কারণ কোর্ট বলছে যে বাংলাদেশে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং যতটুকু ধর্মের অনুসারী আছে আমরা প্রত্যেকটা অনুসারীরা খুব মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করতেছি এবং হিন্দুদের ব্যাপারে আমি খুব মানে ওনারা আমার বন্ধু আমার ভাই আমাদের ধর্মের বিধর্ম হতে পারে কিন্তু আমরা একসাথে মিলেমিশে আছি কিন্তু ইস্কনের মাধ্যমে ইন্ডিয়া তার বাস্তবায়ন করতে চাচ্ছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে আবেগ এবং উদ্বেগ এবং চিন্তার বিষয় কারণ ইস্কন সারায়ত তাদের গুরুকুল আছে তারা সেখানে শিক্ষা নিবে মন্দির আছে তারা সেখানে পার্থক্য দিবে ইস্কনের এখানে তারা তাদের কোর্ট অবমানন থেকে শুরু করে আইনজীবী হত্যার মাধ্যমে তারা অলরেডি তাদের আমরা গত পাঁচ সাত বছর থেকে তাদের নিয়ে খুব সন্দেহ প্রকাশ করছিলাম যে তারা একটা কিছু করতে পারে এখন তারা রাষ্ট্রযন্ত্রকে অস্থির করার জন্য তারা তাদের এজেন্ডাগুলো অলরেডি বাস্তবায়ন করে যাচ্ছে কিন্তু আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সর্বমত্তর রক্ষার জন্য আমরা যদি এখনই ইস্কনকে নিষিদ্ধ না করি এটা ভবিষ্যতে রক্তের হোলি খেলার মধ্যে দিয়ে নিষিদ্ধ হবে আমরাও ইন্ডিয়ার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই তবে তবে সেটা সমতা এবং ন্যায্যতার বৃত্তি কোর্ট কোর্ট বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে সমতার ভিত্তিতে যে সম্পর্ক আছে আমরা সেই সম্পর্ক ভালো রাখতে চাই এবং আমিও বলতে চাই আমরা ইন্ডিয়ার সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক ভালো রাখতে চাই কিন্তু আমাদের যদি এটা কোর্টের বাইরে আমার বক্তব্য হচ্ছে যদি আমাদের নো ট্রানজিট দিলাম তাদেরকে তাদেরকে রোড ট্রানজিট দিলাম তাদেরকে রেল ট্রানজিট দিলাম কিন্তু আমরা কি পেলাম এটা তো সমতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে হলো না